আজকে হচ্ছে আট মার্চ, পুরো গাছ ভর্তি ফুল হয়েছে। কালকে বাইশটা ছিল, কালকে হয়েছিল চারশো একানব্বইটা, কিন্তু আকাশে কালো মেঘ। আর আজকে উনিশটা হয়েছে, তাহলে টোটাল পাঁচশো কুড়িটা কমপ্লিট হয়েছে, ঠিক আছে। কালকে এখানে দেখাচ্ছি, ফুলগুলো দেখাচ্ছি পরে। কালকে এখানে তিন দিন আগে সার দিয়ে গেছিলাম, কালকে জল দিয়ে গেছিলাম, সকালেও জল দিয়েছি, বিকালেও জল দিয়েছি, বিকাল মানে রাতে নটার সময়। এখন দিয়ে শুকিয়ে গেছে, ঠিক আছে। গোড়াতেও একটু গাছের গোড়াটা ভিজে রয়েছে, ইটের গোড়াটা, টবের একদম মাটির গোড়াটা, টবের গোড়া, ওপরে ওপরে জল দিতে হবে আবার। ঠিক আছে, ফুলগুলো তুলে নিই। মনে হচ্ছে উনিশটা হয়েছে, গুনতে যদি ভুল না করে থাকি তো উনিশটা হয়েছে। এই একটা, দুই, এই হচ্ছে তিন, এই হচ্ছে চার, ঠিক আছে, চারটে, না চারটে দিয়ে দিলাম মাকে, বাকিগুলো তুলবো। চারটে, এই হচ্ছে পাঁচ, হচ্ছে ছয়, ঠিক আছে, হচ্ছে সাত নম্বর, এই হচ্ছে আট নম্বর, এই হচ্ছে নয় নম্বর। নটা কমপ্লিট হলো। ফুলের সাইজ ছোটো হয়ে গেছে, নটা। এখানে হচ্ছে, ওখানেই থাকো, দশ, এগারো, বারো, বারো কমপ্লিট হয়েছে, ঠিক আছে। তেরো, এই চোদ্দো, পনেরো, ষোলো, ঠিক আছে, ষোলো, হচ্ছে সতেরো, এই হচ্ছে আঠেরো, ঠিক আছে। তেরোর পরে চোদ্দোতে চলে গেছে, আঠেরোটা হয়েছে, ঠিক আছে। উনিশটাই হয়েছে, বারোর পরে তেরোতে চলে গেছে। এই এই আরেকটা আছে, ঠিক আছে। টোটাল গুনে আবার বলছি, গুণতে হিসাব গন্ডগোল করি, ফুল তুলতে এক হাতে ছবি তুলছি, ভিডিওতে এক হাতে ধরে রেখেছি, এক হাতে ফুলটা দেখছি, আর ক্যামেরার মধ্যে দেখছি, সেই জন্য ভুল হয়েছে গোনা, ঠিক আছে। আর গুনে বলছি। ও তাহলে গুনতে ভুল করেছিলাম, উনিশটা নয় একুশটা হয়েছে টোটাল। কালকে বাইশটা হয়েছে, আজকে একুশটা হয়েছে, তাহলে দুশো পাঁচশো বাইশটা কমপ্লিট হয়েছে আজকে, ঠিক আছে। আজকে আট তারিখ পর্যন্ত পাঁচশো বাইশটা কমপ্লিট হয়েছে। কালকে কালকে আবার সার দেবো, আজকে শুধু জল দেবো। কালকে এবার কুড়ি আছে, যখন কুড়ি হবে তখন ফুটবে, তখন দেখাবো। কালকে বেশি নেই, আটটা নটা মতো হবে, আটটা নটা দশটা মতো হবে। যদি ভিডিও ভালো ভালো লেগে থাকে লাইক করে নিন, আর যদি ভিডিও দেখতে হয় তাহলে সাবস্ক্রাইব করে নিন। And see you in the next one, bye.